প্রিয় বন্ধুরা, তো আজকে হচ্ছে আমার আইডল অর্থাৎ বিশ্বের সবচেয়ে বড় ফুটবলার আর্জেন্টিনার লেজেন্ড লায়োনেল মেসির জন্মদিন। তাই জন্য আজকে আমি আমার মাকে বায়না করলাম যদি অনলাইন থেকে এরকম একটা মেসি অর্থাৎ আর্জেন্টিনার একটা কেক আনা যায়। তাই জন্য আমার মা অনলাইন থেকে এই কেকটি অর্ডার করলো। এই কেকটি ছোট হলে অনেক কিউট এবং সুন্দর দেখতে লাগছে। সো আমরা এখন এই কেকটা কাটবো। আপনারা অবশ্যই ফলো করুন আমাদের এই ভিডিওটি। সো আমি হচ্ছে মেসির খুবই একটি বড় ফ্যান। তো আজকে যখন আমি জানতে পারলাম আজকে 24 জুন অর্থাৎ আজকে মেসির জন্মদিন, আমি খুবই এক্সাইটেড হয়ে পড়লাম যে কখন মেসির কেকটা কাটবো। তো আজকে আমি সত্যি খুবই প্লিজ আর কেকটা কাটার জন্য খুবই এক্সাইটেড। সো গাইজ, আমি আজকে যেহেতু খুবই খুশি, আমি আজকে এই কবিতাটি লিখেছি। ফুটবল যদি আবেগ হয়, নীল সাদা হলো রং মনের, LM10-এর স্থানটি হলো সকার বিশ্বে ভগবানের। ছোট্ট দেশ আর্জেন্টিনা, নামটা মেসি বেশ বড়, বিশ্বকাপ মানায় না কো মেসি ছাড়া আর কারো। পায়ের জাদু দেখেই তো ফ্যান হয়েছি অনেক দিন, সকলে মিলে পালন করি আজকে মেসির জন্মদিন। এখন আমি আমার আইডল অর্থাৎ লিওনেল মেসি আঙ্কেলের জন্মদিনের বার্থডে কেকটা কাটছি। আমি খুবই এক্সাইটেড ওটা কাটার জন্য। কাটছি। আমার আইডল লিওনেল মেসির পর আমার সেকেন্ড আইডল হচ্ছে আমার মা। তো তাকে এখন আমি আমার কেক খাই। কেক তুমি কেক না, আমি মেসির কেকটা টিপে যাব, অনেক ঘাম, সো ইউজ করে ফেলি। Messi icon. Guys, যখন লিওনেল মেসি তার ফিল্ডে একটি ফ্যান্টাস্টিক গোল স্কোর করে তখন তার আইকন হয় এইটি। আর আপনারা যদি মেসির ফ্যান হয়ে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে কমেন্টে লিওনেল মেসি লিখে দেবেন।